একটু আধা ভাঙ্গা টাইপের রেখেছি। আমি এই অবস্থায় আমি এটা রান্নায় ব্যবহার করব। আর এখানে আমি আরেকটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় দশ থেকে বারোটির মতো কালো গোলমরিচ, নিয়েছি প্রায় দুই চামচের মতো জিরা, আস্ত জিরা। এখানে আমি দুইটি জয়িত্রী, অর্ধেকটা জায়ফল নিয়েছি। আর সব কিছু একসাথে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিব। আর আমি মাংস এখানে নিয়েছি প্রায় দেড় কেজির মতো। আর আমি এখানে একেবারে ফ্রেশ গরুর মাংস নিয়েছি। মাংস যদি একদম ফ্রেশ হয় তাহলে রান্না আপনার অটোমেটিক্যালি ভালো হবে। তো আমি মাংসের মধ্যে দুই রকমের পেস্ট দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দুই কাপের মতো পেঁয়াজ কুচি বেরেস্তা করে সেটা দিয়ে দিলাম। দিলাম তিনটি ছোট ছোট কালো এলাচ, যদি সাইজে বড় হয় সেক্ষেত্রে আপনারা একটা ব্যবহার করলেও যথেষ্ট। এরপর এর মধ্যে দিয়ে দিলাম উঁচু উঁচু করে এক চামচ ধনিয়ার গুঁড়া, উঁচু উঁচু করে এক চামচ লবণ। এরপর দিয়ে দিলাম এক কাপের চেয়ে কিছুটা কম সরিষার তেল। আপনি যে কোনো তেলে রান্নাটা করতে পারবেন, তবে আমার কাছে মনে হয় সরিষার তেলটা দিলে একটু বেশি ভালো লাগে, একটু গ্রামীণ গ্রামীণ ফ্লেভার আসে, খেতে বেশ ভালোই লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক লিটার দুধের মধ্যে হাফ লিটার। প্রথমে হাফ লিটার দিয়ে খুব ভালো করে সবকিছু একসাথে মাখিয়ে নিয়েছি। পরবর্তীতে আমি আরও হাফ লিটার ব্যবহার করব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিচ্ছি দুইটির মতো তেজপাতা, চার টুকরা দারচিনি, প্রায় দশ থেকে বারোটির মতো সবুজ এলাচ ছোট ছোট, ছয় থেকে সাতটির মতো লবঙ্গ। আর কালো গোলমরিচ যেহেতু ব্যবহার করা হয়ে গেছে, আমি আর নতুন করে কিছুই দিচ্ছি না। এবার সব কিছু ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে আমি চুলাটা জাল করে দিলাম। একটু পরপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। যখন ঝোলটা কমে আসবে তখন আমি এর মধ্যে আরও হাফ লিটার দুধটা দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু চুলার হিটটা মিডিয়ামে রেখে রান্নাটা করবেন, তাতে করে মাংসটা একেবারেই তুলতুলে সফট হয়ে যাবে। যদি হাই ফ্লেমে রান্না করেন সেক্ষেত্রে নিচের দিকে লেগে যাওয়ার একটা চান্স আছে, যেহেতু এটা দুধ দিয়ে রান্না করা হচ্ছে। আর এই রান্নায় কিন্তু সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করতে হবে, এক ফোঁটা পানিও ব্যবহার করা যাবে না। আর অবশ্যই কিন্তু এই রান্নাটা এরকম ফ্রেশ তরতাজা মশলা দিয়ে করতে হবে, এতে করে আপনি আসল স্বাদটা পাবেন। যখন ঝোলটা এরকম কমে এসেছে একদম, তখন এর মধ্যে প্রায় সাত থেকে আটটি কাঁচামরিচ, দুই চামচের মতো ঘি এবং এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। রান্না কিন্তু আমার অলমোস্ট ডান। আমি কিন্তু চুলার হিটটা একেবারে লোতে রেখে ধীরে ধীরে রান্না করে নিয়েছি। আপনারা অবশ্যই ধীরে ধীরে রান্না করে নেবেন, তাড়াহুড়া করবেন না। আর অবশ্যই দাঁড়িয়ে থেকে রান্নাটা করবেন, না হলে যে কোনো সময় লেগে যেতে পারে নিচের দিকে। তো এরকমই থাকবে, খেয়াল করে দেখুন একটু মাখো মাখো, চাইলে আরেকটু ঝোল ঝোল রাখতে পারেন। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরেকটু ড্রাই হয়ে যায়। তো আমার কাছে এরকমই ভালো লাগে, এরকমই আমি রেখেছি। এটা পোলাও দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে আসলে। আগেকার দিনের বিয়ে বাড়িগুলোতে কিন্তু খাসির রেজালা, খাসির কোরমা মানে একদম বাধ্যতামূলক রাখাই হতো, বা সাদা মাংস। এটা কিন্তু খাসির কোরমা না, কিন্তু এটা খানিকটা কোরমার মতোই। কোরমাতে কিন্তু আরও বিভিন্ন রকমের জিনিস যোগ করা হয়, যেমন বাদাম, দই, তারপর হচ্ছে গুঁড়া দুধ, চিনি, বা বিভিন্ন উপাদান কিন্তু আরও এক্সট্রা লাগে কোরমাতে, আর যেটা এখানে ব্যবহার করা হয় না। আর এটা কিন্তু হাতের কাছে থাকা খুব সহজ সাদামাটা জিনিস দিয়ে আজকে রান্না করলাম। খেতে এত ভালো হয়, আসলে নিজে রান্না করে না খেলে বিশ্বাসই করতাম না এটা যে এত মজার হয় খেতে, রিয়েলি অর্দি। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।